আন্দোলন হচ্ছিল কি কারণে?
রিক্সাওয়ালারা অটোওয়ালাদের জন্য আমাদের পায়ের রিক্সায় কোনো খ্যাপ হয় না। পায়ের রিক্সা খ্যাপ যদি একশো বিশ টাকা, ওরা জায়গায় পঞ্চাশ টাকায়, তার জন্য আমরা আন্দোলন করছিলাম। সব জিনিসের দাম বেশি, আমার চলতে গেলে ঢাকা শহর খুব সমস্যা, ঠিক আছে। তার জন্য অটো রিক্সা তো মেন রোড ওঠা ওঠার নিষেধ ছিল, সবাই জানে, তাও ওরা মানে না, ঠিক আছে। এই জন্য আমাদের রিক্সাওয়ালারা আন্দোলন করছিল।
এখন কি অবস্থায় আছে আপনাদের আন্দোলনটা?
আন্দোলনটা তো চলমান আছে, আমরা শুনছি রিক্সাওয়ালা ভাই তারা সবাই বলে যে অটো থাকবো না, অটো রোডে থেকে আগের পর্যায়ে আগে যেভাবে আসলো সেভাবে আবার চলে যাবো।
সে চলে যাবে।
হ্যাঁ,
আপনাদের এখন চালাতে কোনো সমস্যা হচ্ছে কি?
অনেক ভাই মোটামুটি তো সমস্যা, ঢাকা শহর থাকতে গেলে খরচ আছে না, খুবই সমস্যা। এক মানুষ থাকতে গেলে ঢাকা শহর আট নয় হাজার টাকা খরচ, পায়ে রিক্সা চালায় দই যাচ্ছে না, খুব সমস্যায় আছি।
পায়ে রিক্সা চালায় আপনার হচ্ছে না,
পায়ে রিক্সা হবো কেমন, ওই যে অটোওয়ালারা জায়গা পঞ্চাশ টাকা একশো বিশ টাকার খ্যাপ, আমাকে তো পায়ের রিক্সা ঘাম ঝরার না টাকা, ওকে তো পিক আপ মোচড় দিলেই চলে যায়।
ওদের পিক আপ মারালেই চলে যায়।
হ্যাঁ, ওকে তো
এখন তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
তাদের উদ্দেশ্যে বলতে কি, তাকে টাকা পয়সা আছে অটো গাড়ি কিনা বেড়া চালাতে পারে, আমাকে তার অত টাকা পয়সা নাই, আমরা ওইটা কিনা চালাতে পারি না, আমাকে এটার উপরেই আমাকে রিজিক চলে। মানে এটা যদি আমরা সুযোগ সুবিধা ভালো পাই তাহলে সবার জন্যই ভালো, আমার একার জন্য না, সবার জন্যই ভালো।
এখন কি আপনারা চান কিনা যে তারা রাস্তায় উঠে এসে আপনাদের সাথে গাড়ি চালাক? কি
এটা আমরা তো আমরা কি বলবো, তারাই ভালো বুঝে, সরকারি লোকজন আছে, কর্মকর্তা আছে, কিন্তু ওরাই দিলে ভালো হইতো, আমাকে জন্য ভালো হতো, আবার রোড ঘাটও ক্লিয়ার পর্যায়ে থাকতো।
উপরে উঠে এসে?